স্কুলে ক্লাস চলছে দুপুরবেলা। ক্লাস চলাকালীন সময়ে শিক্ষক সব স্টুডেন্টদের কাছেই একে একে যাচ্ছেন এবং প্রত্যেককেই কিছু না কিছু কথা জিজ্ঞেস করছেন যে হ্যাঁ রে, এটার মানে কি বলতো, ওটা করেছিস, এটা কি জানিস, এরকম করে কিছু না কিছু জিজ্ঞেস করছে। স্টুডেন্টরা উত্তর দিচ্ছে। স্যার এবার প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যেতে যেতে দেখছে একটা ছাত্র খুবই মন খারাপ। সে মনমরা হয়ে করুণ দৃষ্টিতে অন্যদিকে তাকিয়ে কি যেন ভাবছে। তো শিক্ষক তাকে আর কোনোভাবেই বিরক্ত করলেন না, কোনো কথাই জিজ্ঞাসা করলেন না। তিনি চুপচাপ ক্লাস নিয়ে ক্লাসের শেষে বাড়ি চলে গেলেন। পরদিন আবার সময় মতো ক্লাস শুরু হলো। স্যার পড়াচ্ছেন। পড়াতে পড়াতে হঠাৎ করে ছাত্রটার দিকে তাকালেন যে ছাত্রটা কি করছে। শিক্ষক লক্ষ্য করে দেখলেন যে না, ছাত্র আজকেও মন মরা, কালকে যেমন ছিল আজকে আরও খারাপ লাগছে দেখতে। তো এভাবে পরপর দু তিন দিন ক্লাস নিতে নিতে ছাত্রটাকে লক্ষ্য করলেন যে ছাত্র দিনের পর দিন কেমন যেন একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। ছাত্রকে দেখে মনে হচ্ছে তার জীবনে এই বয়সে বিশাল কোনো ঝড় বয়ে গিয়েছে। স্যার এবার ঠিক করলেন যে না, আজকে জিজ্ঞেস করবোই যে ওর কি হয়েছে, আমাকে জানতেই হবে। এবার ক্লাস শেষ হয়ে গেল। ক্লাস শেষ হবার পর ছাত্রের পাশে স্যার গিয়ে বসলেন। বসে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, তুই যে কয়দিন ধরে মন মরা হয়ে বসে আছিস, অন্যান্য বাচ্চাদের মতো খেলাধুলা করিস না, তাদের সাথে গল্প করিস না, দুষ্টুমি করিস না, তোর এইটুকু বয়সে কি হয়েছে আমাকে বলতো? ছাত্র তখন বলল, স্যার আমি আপনাকে বলতে পারবো না, তবে অতীতে আমার সাথে খুব খারাপ কিছু হয়েছে, যার জন্য আমার এখন কোনো কাজে মন বসে না, পড়াশোনায় মন বসে না, আমার কারোর সাথে কথা পর্যন্ত বলতে ইচ্ছে করে না। ব্যাস, স্যারও মনে মনে ঠিক করলেন পরের দিন ছাত্রকে শরবত বানিয়ে খাওয়াবেন। শরবত বানানো সব জিনিসপত্র স্যার ব্যাগে করে নিয়ে স্কুলে গেলেন। ক্লাস শুরু হলো, ক্লাস শেষ হলো, সব বাচ্চারা ক্লাস থেকে বেরিয়েও গেল। তারপর স্যার ওই বাচ্চাটির পাশে গিয়ে শরবত বানানোর এক এক করে জিনিসপত্র সব বের করে রাখতে লাগলেন। তারপর ছাত্রের সামনে লেবু, চিনি, লবণ, পুদিনা পাতা হ্যানত্যান দিয়ে একটা খুব সুন্দর শরবত বানিয়ে দিলেন। এদিকে ছাত্র ভাবছে, যেহেতু আমার এত দুঃখ, আমি এতটা উদাস থাকি, সেজন্য হয়তো স্যার আমাকে খুশি করাতে শরবত বানিয়েছে, স্যারের কথা রাখতে শরবতটা খাবো। শরবত তৈরি হওয়ার সাথে সাথে স্যার ছাত্রকে শরবতটা খেতে বলল, টেস্ট করে বলো, এক গ্লাস শরবত তুমি খাও। যেই খেতে বলেছে, ছাত্র একটা চুমুক দিয়ে বলে উঠল, স্যার এটাতে লবণ একটু বেশি হয়েছে। স্যার বলল, আহা, লবণ বেশি হয়েছে, দাও আমি ফেলে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ছাত্র বলল, না না স্যার, ফেলতে হবে না, এর মধ্যে সামান্য একটু চিনি মিশিয়ে দিলেই শরবতটা একদম পারফেক্ট স্বাদের হবে। স্যারও সঙ্গে সঙ্গে ছাত্রের দিকে তাকিয়ে হেসে বললেন যে আজকে আমি এই শরবতটা তোমাকে খাওয়ানোর জন্য আনিনি, বরং খুব একটা সহজ কথা তোমাকে বোঝানোর জন্য এই শরবতটা বানিয়ে আমি তোমাকে খেতে দিয়েছি। আমাদের সবার জীবনে অতীতে কিছু না কিছু খারাপ হয়, আর এই খারাপটা বা এই অতীতটাই হচ্ছে এই শরবতে থাকা অতিরিক্ত লবণের মতন। আর ঠিক যেমন আমাদের জীবনে একটা ঝড় বয়ে যায়, বিশাল খারাপ কিছু হয়ে যায় আমাদের সাথে, তখন সময় খুব খারাপ যায়, তখন কিছু ভালো মুহূর্ত এভাবে অ্যাড করে দিতে হয়। যেমন তুমি একটু মিষ্টি শরবতে অ্যাড করতে বলেছ, তাই আমাদেরও উচিত জীবনের দুঃখগুলোর কথা কম ভেবে, কম মনে করে বা ভুলে গিয়ে একটু সুন্দর মিষ্টি মিষ্টি মুহূর্ত জীবনে অ্যাড করা। আর এরকম করতে করতেই আমাদের খারাপ স্মৃতিগুলোর থেকে আমাদের সুন্দর ভালো স্মৃতিগুলো সংখ্যায় অনেক বেশি হয়ে যায়। যেটা কাল ছিল সেটা আজ, যেটা আজ ভবিষ্যতে এটা কাল হয়ে যাবে। তাই যতটা সম্ভব পজিটিভ ভাবা উচিত, পজিটিভ করা উচিত, পজিটিভ শোনা উচিত। আর আপনার জীবনে যদি এরকম মানুষ থাকে যার এরকম খারাপ সময় চলছে, আপনার দায়িত্ব হচ্ছে তার জীবনে কয়েকটা ভালো মুহূর্ত যোগ করে দেয়া। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।